হিন্দু সম্প্রদায়ের বিবাহের একটি অখণ্ড দক্ষতার অংশ হল টোপর। নতুন দম্পতির মাথায় উজ্জ্বল শোলার তৈরি এই টোপর কেবলমাত্র সৌন্দর্যের প্রতীক নয়, এটি ঐতিহ্য ও সংস্কৃতির এক গভীর প্রতিচ্ছবি। এই টোপর তৈরির পিছনে লুকিয়ে আছে অগণিত কারিগরদের পরিশ্রমের গল্প, যা এখন বিলুপ্তের পথে। একসময় লালমনিরহাট সদর উপজেলার পৌরসভার সাধুটারি এলাকায় বেশ কয়েকটি পরিবার এই টোপর তৈরির পেশার সঙ্গে যুক্ত ছিলেন। তবে কষ্ট অর্জিত শ্রমের ন্যায্য মূল্য না পাওয়ায় অধিকাংশ পরিবার এই পেশা ছেড়ে দিয়েছেন। বর্তমানে শুধুমাত্র দুটি পরিবার এই ঐতিহ্যবাহী পেশা ধরে রেখেছেন।
শিখতে মানে এটা শিখছি, আমার বাবা করছিল, বা বাইরে একটু ঘোরাফেরা করিও শিখছি, নিজের একটা অভিজ্ঞতা দিয়েও শিখছি কিছুটা, এভাবে করে আসতেছি আর কি।
আর সাধারণত এটা দুই আড়াই মাস চলে, তারপর তো বসে থাকতে হয়, লোক নিয়ে মনে চলার খুব কষ্ট হয়। তো এটা যদি আমাদেরকে কেউ একটা সহায়তা করতো, সেই প্রসেসভাবে নিয়ে আগায় যেত, তাহলে আমাদের জন্য ভালো হতো।
টোপর তৈরির প্রধান উপাদান হল শোলা, যা এক প্রকার জলজ উদ্ভিদ। শোলার কাঠ হালকা ও নমনীয় হওয়ায় এটি বিভিন্ন আকৃতিতে রূপ দেওয়া সম্ভব। প্রথমে শোলা সংগ্রহ করে কাঠামো তৈরি করা হয়, তারপর খোদাই ও নকশা করা হয়। তবে স্থানীয়ভাবে এই উপাদান পাওয়া যায় না, ফলে কারিগরদের ঢাকার বাজার থেকে শোলা কিনে নিয়ে আনতে হয়।
মানে নিয়ে আসি, এখানে তো খুব কম পাওয়া যায়, ঢাকার থেকে আনতে হয়।
কাঁচামালের প্রয়োজন হয় ভূত, আঠা, হ্যাঁ, রং, এই সমস্ত মনে করেন চুমকি, জড়ি, ফিতার লেস, এই সমস্ত আর কি দরকার হয়। তবে ঘটনা হলো কাঁচামাল মানে বাইরের মাল তো আমদানি করা লাগে, যেমন ভারতের কিছু আছে, চায়নার আছে, এগুলো মাল কিনতে আর কি আমাদের মুনাফা বেশি লাগে, তাতে আর কি প্রফিট একটু কম হয়।
টোপর তৈরিতে সময় লাগে দুই থেকে তিন দিন। প্রতিটি টোপর হাতে তৈরি হয় এবং সূক্ষ্ম খোদাই ও নকশার জন্য কারিগরদের ধৈর্য ও দক্ষতার প্রয়োজন হয়। বিয়ের মৌসুমে টোপরের চাহিদা বেড়ে যায়। টোপর দুইশো থেকে পাঁচশো টাকার মধ্যে বিক্রি হয়। বিশেষ নকশা হলে দাম আরও বেশি হয়। কিন্তু প্রযুক্তির আধুনিকতায় এই ঐতিহ্যবাহী শিল্প ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তরুণ প্রজন্ম কম মজুরির কারণেই এই পেশায় আসতে চাচ্ছেন না।
আশেপাশে নাই, এরাই ধরিয়ে রাখছে আর কি, শিল্পটা ধরিয়ে রাখছে, কিন্তু তাতে কোনো লাভ নেই। এই এটা দিয়ে চলে না তো, হিন্দু তো মানে স্বাভাবিক তো মানে অবস্থা এমনিতে অবস্থা খারাপ, ওরকম করে পরিবেশ খাচ্ছে আর কি। আর এটা যদি একটু সরকার যদি কোনো উদ্যোগ নিত ভালো হতো।
টোপর শুধুমাত্র একটি শোলার তৈরি সামগ্রী নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য এবং শিল্পের মেলবন্ধন। এই ঐতিহ্য টিকিয়ে রাখতে হলে কারিগরদের পাশে দাঁড়ানো এবং তাদের কাজকে যথাযথ মূল্যায়ন করা জরুরি। Mohsin Islam Shaon, Lalmonirhat news.